আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি একটা টয়োটা সুপার জিএল নিয়ে আসলাম। Original super G L, full fit, full ceiling, চাবিতে start, pearl colour, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন। কন্ডিশন খুবই ভালো। আপনাদেরকে ছোট করে একটা ভিডিও করে দেখাচ্ছি, না টেনে দেখেন। প্রত্যেকটা চাকাই নতুনের মতো, প্রত্যেকটা চাকাই নতুনের মতো কন্ডিশন, খুবই ফ্রেশ, চমৎকার। দুই হাজার ষোলোর মডেল, গোড়ায় দেখাচ্ছি, দেখেন। গাড়িটা আমার একজনের শোরুমে দিয়েছি আর কি সেল করার জন্য, তো শোরুমের ভিতরে আর কি ভিডিও করতেছি, আপনারা অন্য কোনো দৃষ্টিতে নিয়েন না। এটা হলো শ্যামলী ইসলামী ব্যাংকের উল্টা পাশে, ইউটার্ন বরাবর, সাতত্রিশ বাই দুই, শ্যামলী, ঢাকা। প্রত্যেকটা চাকাই নতুনের মতো, কোনো কাজ নাই, ইঞ্জিন, গিয়ার, এসি সব পারফেক্ট আছে। চারটা চাকাই দেখাই দেখেন। দুই হাজার ষোলোর মডেল। চলুন পিছন সাইডটা একটু দেখাই আপনাদের, কথা না কম বলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, এটা ORIGINAL SUPER GL. আপনি অনলাইনে যদি চার্জও দেন অ্যাপসে, আপনারা অরিজিনাল পাবেন। এই জয়েন্টগুলো দেখলে বুঝতে পারবেন টোটালে কোনো মায়ের গাড়িতে নাই।
সিএনজি একটা হলো একশো তিরিশ লিটার, আরেকটা হলো আপনার ষাট লিটার, একশো নব্বই সিএনজি করা আছে। যারা আপডেট মডেলের গাড়ি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ এই গাড়িটা দেখতে পারেন। অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। চলুন সামনের ইন্টেরিয়রটা আপনাদেরকে দেখাই। গাড়িটা চাবিতে স্টার্ট, কাগজ আপডেট আছে সবগুলাই। সামনের লুকসটা কিন্তু অনেক সুন্দর, দেখুন। এই জায়গাগুলো দেখলে যারা গাড়ি চিনে তারা সংক্ষেপে আর কি বুঝতে পারে যে এইসব জায়গায় কখনো টাচ কোনো কিছু হয় নাই। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। তা আপনারা চাইলে ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন। গাড়ি কন্ডিশন খুবই সুন্দর, এই গাড়িটা আপনারা নিতে পারেন। ডেসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আরও কিছু জানতে মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, ORIGINAL SUPER GL. গাড়িটার দাম চাচ্ছি বত্রিশ লাখ টাকা, বত্রিশ।